তুমি কি আমার জন্য প্রার্থনা করবে? Will you pray for me? এখানে will you অর্থ তুমি কি, প্রে অর্থ প্রার্থনা করা, ফর মি অর্থ আমার জন্য। Will you pray for me অর্থ তুমি কি আমার জন্য প্রার্থনা করবে? আমি তোমাকে অনেক শ্রদ্ধা করি। I respect you a lot. এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ শ্রদ্ধা করা, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক। I respect you a lot অর্থ আমি তোমাকে অনেক শ্রদ্ধা করি। আমি তোমাকে খুব ভালো করে চিনি। I know you very well. এখানে I know অর্থ আমি চিনি, ইউ অর্থ তোমাকে, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know you very well অর্থ আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি আমার স্বপ্নের রানী। You are the queen of my dreams. এখানে ইউ অর্থ তুমি, কুইন অর্থ রানী, অফ my dreams অর্থ আমার স্বপ্নের। You are the queen of my dreams অর্থ তুমি আমার স্বপ্নের রানী। তুমি আমার স্বপ্নের রাজা ছিলে। You were the king of my dreams. এখানে ইউ অর্থ তুমি, ওয়্যার অর্থ ছিলে, কিং অর্থ রাজা, অফ my dreams অর্থ আমার স্বপ্নের। You were the king of my dreams অর্থ তুমি আমার স্বপ্নের রাজা ছিলে। আমি তোমাকে ভালোবাসতে চাই। I want to love you. এখানে I want অর্থ আমি চাই, টু লাভ অর্থ ভালোবাসতে, ইউ অর্থ তোমাকে। I want to love you অর্থ আমি তোমাকে ভালোবাসতে চাই। আমি তোমাকে অনেক মিস করি। I miss you so much. এখানে আই অর্থ আমি, মিস you অর্থ তোমাকে মিস করি, সো মাচ অর্থ অনেক। I miss you so much অর্থ আমি তোমাকে অনেক মিস করি। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। তুমি কি কারো জন্য অপেক্ষা করছো? Are you waiting for someone? এখানে are you অর্থ তুমি কি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর সামওয়ান অর্থ কারো জন্য। Are you waiting for someone অর্থ তুমি কি কারো জন্য অপেক্ষা করছো। এই পোশাকটার দাম কত? How much does this dress cost? এখানে how much অর্থ কত, দিস অর্থ এই, ড্রেস কস্ট অর্থ পোশাকটার দাম। How much does this dress cost অর্থ এই পোশাকটার দাম কত। তুমি কি আমার সেরা বন্ধু হবে? Will you be my best friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। Will you be my best friend অর্থ তুমি কি আমার সেরা বন্ধু হবে। হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। Yes, I want to be your friend. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। Yes, I want to be your friend অর্থ হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই।
তুমি কি আমার বন্ধুকে চিনো? Do you know my friend? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চিনো, my friend অর্থ আমার বন্ধুকে। Do you know my friend অর্থ তুমি কি আমার বন্ধুকে চিনো? আমার বন্ধু এখানে থাকে না। My friend doesn't live here. এখানে my friend অর্থ আমার বন্ধু, ডাজেন্ট লিভ অর্থ থাকে না, হিয়ার অর্থ এখানে। My friend doesn't live here অর্থ আমার বন্ধু এখানে থাকে না। তোমার বন্ধু কোথায় থাকে? Where does your friend live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, লিভ অর্থ থাকে। Where does your friend live অর্থ তোমার বন্ধু কোথায় থাকে। আমার বন্ধু মুম্বাই থাকে। My friend lives in Mumbai. এখানে my friend অর্থ আমার বন্ধু, লিভস অর্থ থাকে, ইন মুম্বাই অর্থ মুম্বাই। My friend lives in Mumbai অর্থ আমার বন্ধু মুম্বাই থাকে। তুমি কি কখনো মুম্বাই গিয়েছিলে? Have you ever been to Mumbai? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছিলে, টু মুম্বাই অর্থ মুম্বাই। Have you ever been to Mumbai অর্থ তুমি কি কখনো মুম্বাই গিয়েছিলে? আমি কখনো মুম্বাই যাইনি। I have never been to Mumbai. এখানে আই অর্থ আমি, নেভার বিন অর্থ কখনো যাইনি, টু মুম্বাই অর্থ মুম্বাই। I have never been to Mumbai অর্থ আমি কখনো মুম্বাই যাইনি। আমরা কোন সিনেমাটা দেখব? Which movie shall we watch? এখানে which movie অর্থ কোন সিনেমাটা, উই অর্থ আমরা, ওয়াচ অর্থ দেখব। Which movie shall we watch অর্থ আমরা কোন সিনেমাটা দেখব। চলো কিছু গান শুনি। Let's listen to some music. এখানে লেটস অর্থ চলো, লিসেন অর্থ শুনি, সাম মিউজিক অর্থ কিছু গান। Let's listen to some music অর্থ চলো কিছু গান শুনি। আমি এখন সতেজ বোধ করছি। I am feeling fresh now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, ফ্রেশ অর্থ সতেজ, নাও অর্থ এখন। I am feeling fresh now অর্থ আমি এখন সতেজ বোধ করছি। চিন্তা করো না, ঠিক আছে। Don't worry, it's okay. এখানে don't worry অর্থ চিন্তা করো না, it's okay অর্থ ঠিক আছে। Don't worry, it's okay অর্থ চিন্তা করো না, ঠিক আছে। তুমি কি আমার কাপড়গুলো ইস্ত্রি করতে পারবে? Can you iron my clothes? এখানে can you অর্থ তুমি কি পারবে, আয়রন অর্থ ইস্ত্রি করতে, মাই ক্লোথস অর্থ আমার কাপড়গুলো। Can you iron my clothes অর্থ তুমি কি আমার কাপড়গুলো ইস্ত্রি করতে পারবে? দয়া করে সাবধানে গাড়ি চালাও। Please drive carefully. এখানে প্লিজ অর্থ দয়া করে, ড্রাইভ অর্থ গাড়ি চালাও, কেয়ারফুলি অর্থ সাবধানে। Please drive carefully অর্থ দয়া করে সাবধানে গাড়ি চালাও। রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে। The dinner smells good. এখানে ডিনার অর্থ রাতের খাবার, স্মেলস অর্থ গন্ধ, গুড অর্থ ভালো। The dinner smells good অর্থ রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে।
তুমি আমার স্বপ্নের রানী। You are the queen of my dreams. এখানে ইউ অর্থ তুমি, কুইন অর্থ রানী, অফ my dreams অর্থ আমার স্বপ্নের। You are the queen of my dreams অর্থ তুমি আমার স্বপ্নের রানী। তুমি আমার স্বপ্নের রাজা ছিলে। You were the king of my dreams. এখানে ইউ অর্থ তুমি, ওয়্যার অর্থ ছিলে, কিং অর্থ রাজা, অফ my dreams অর্থ আমার স্বপ্নের। You were the king of my dreams অর্থ তুমি আমার স্বপ্নের রাজা ছিলে। আমি তোমাকে ভালোবাসতে চাই। I want to love you. এখানে I want অর্থ আমি চাই, টু লাভ অর্থ ভালোবাসতে, ইউ অর্থ তোমাকে। I want to love you অর্থ আমি তোমাকে ভালোবাসতে চাই। তুমি কি আমার সেরা বন্ধু হবে? Will you be my best friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। Will you be my best friend অর্থ তুমি কি আমার সেরা বন্ধু হবে? হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। Yes, I want to be your friend. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। Yes, I want to be your friend অর্থ হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমার বন্ধুকে চিনো? Do you know my friend? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চিনো, my friend অর্থ আমার বন্ধুকে। Do you know my friend অর্থ তুমি কি আমার বন্ধুকে চিনো? আমার বন্ধু এখানে থাকে না। My friend doesn't live here. এখানে my friend অর্থ আমার বন্ধু, ডাজেন্ট লিভ অর্থ থাকে না, হিয়ার অর্থ এখানে। My friend doesn't live here অর্থ আমার বন্ধু এখানে থাকে না। তোমার বন্ধু কোথায় থাকে? Where does your friend live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, লিভ অর্থ থাকে। Where does your friend live অর্থ তোমার বন্ধু কোথায় থাকে। আমার বন্ধু মুম্বাই থাকে। My friend lives in Mumbai. এখানে my friend অর্থ আমার বন্ধু, লিভস অর্থ থাকে, ইন মুম্বাই অর্থ মুম্বাই। My friend lives in Mumbai অর্থ আমার বন্ধু মুম্বাই থাকে।